যারা কবুতরের খাঁচা এবং পাখির খাঁচা বানাতে চান বা মিক্সেপ খানাডলি বানাতে চান, সেই কাজে এভাবে ইউজ করতে হয়।
হুম
এই যে দেখেন, এইভাবে জোড়া লাগবে আর কি।
হুম হুম হুম
আরেকটা স্পট ওয়েল্ডিং মেশিন আছে, আমি ওটাও দেখাচ্ছি, mini portable spot welding machine.
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার ওয়েল্ডিং মেশিন, যারা গ্রিল ওয়ার্কশপে ব্যবহার করেন, যারা অটোর ওয়ার্কশপে ব্যবহার করেন কিংবা কনস্ট্রাকশন সাইডে ব্যবহার করেন, এদের জন্য সব ধরনের কোয়ালিটি মাল আছে।
ওয়েল্ডিং মেশিন।
এইভাবে এগুলো ছিল।
এগুলো তো আগের ছিল, আগে তো এগুলো ছিল না। আচ্ছা দেখেন অনেক weight, Bangla welding machine carry করতে সুবিধা, চালা যাইতে হয়।
এটা হচ্ছিল Bangla welding machine, এটা ক্যারি করতে সুবিধা। এই যে দেখেন, এই যে এক আঙ্গুলে আমি ঝুলে রাখছি, এক আঙ্গুলে। আর যারা মেঘের কাজ করবেন আর কি, ওয়্যার ফাংশন দিয়ে, এটার ভিতরে হলো 5 কেজি এবং 1 কেজি ওয়্যার লাগাইতে পারবেন।
হুম হুম হুম
গ্যাস ছাড়াও জ্বালতে পারবেন, গ্যাস ছাড়াও জ্বালতে পারবেন।
হ্যাঁ হুম গ্যাস লাইন হুম MMA
এই যে দেখেন, এই যে গ্যাসের লাইন, এই যে দেখেন মিগ, টিক, MMA, এগুলো অপশন চেঞ্জ করে করে কাজ করা যায়। আমাদের দোকানে আসার ঠিকানাটা একবার বলে দিচ্ছি। আপনার যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে যখন নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান পাশে দীপ ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন।
রাইট.
তাছাড়া যারা চিনতে অসুবিধা হয়, ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
Okay, video screen description বক্সে নাম্বারটা দেওয়া থাকবে।
তো আজকে সর্বপ্রথমে আপনাকে আপনার কম দামে একটি আর্ক ওয়েল্ডিং মেশিন দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলোর কাজ কি ভাই?
এটা হচ্ছিল, এইগুলো হচ্ছিল আপনার ওয়েল্ডিং মেশিন, যারা গ্রিল ওয়ার্কশপে ব্যবহার করেন, যারা অটোর ওয়ার্কশপে ব্যবহার করেন কিংবা কনস্ট্রাকশন সাইডে ব্যবহার করেন, এদের জন্য সব ধরনের কোয়ালিটি মাল আছে।
ওয়েল্ডিং মেশিন, রাইট।
আপনার এটা ক্যারি করতে সুবিধা।
এগুলো ক্যারি করতে সুবিধা, অনেক সময় দেখা যায় 8-10 তলা যাইতে হয়।
এই যে দেখেন, আমি এই যে দেখেন, এই যে এক আঙ্গুলে আমি ঝুলে রাখছি, এক আঙ্গুলে।
এক আঙ্গুলে দেখেন ওয়েল্ডিং মেশিন।
আপনি চাইলে আপনার বিল্ডিং এর বাইরে ঝুলেও কাজ করতে পারবেন। এগুলো সাথে না, এইভাবে এগুলো ছিল।
এগুলো তো আগের ছিল, আগে তো এগুলো ছিল না। আচ্ছা দেখেন অনেক weight, Bangla welding machine.
এটা হচ্ছিল Bangla welding machine. যারা পুরনো মানে বাপদাদার আমলে যেগুলো ইউজ করে এসেছে, এগুলা আপনার হাতের কয়েল বাঁধানো মেশিন, এগুলো আমাদের কাছে 12,000 টাকাতে শুরু হয়েছে, 38,000 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হুম হুম বিভিন্ন প্রাইজের আছে,
কেউ গ্যারান্টি করা ছিল গ্যারান্টি করা আছে, কেউ ওয়ারেন্টি করা ছিল ওয়ারেন্টি করা আছে।
ওয়ারেন্টি করা আছে। আচ্ছা,
আপনার এই মেশিনটা হচ্ছিল 305 আর 405। এই 305 ওয়েল্ডিং মেশিন, এটার আপনার 4,900 টাকা থেকে শুরু হয়েছে। এটা হচ্ছিল আপনার 405, এগুলো আপনার 5,500 টাকা থেকে শুরু হয়েছে।
তাহলে কোনো ভোল্টেজ হয়
আপনার ভোল্টেজ কি 220 লাইনে চলবে আর কি।
220 লাইভে চলবে, রাইট।
হ্যাঁ, আপনি মাল্টি ফ্ল্যাগ দিয়ে ইউজ করতে পারবেন।
মানে এটার যে পাওয়ার, এটার পাওয়ার কি সেম থাকবে?
হ্যাঁ, এটার পাওয়ার সেম থাকবে না, তবে আপনার এগুলোতে এম্পিয়ার দিছে জাস্ট, তারপরে মনে করেন যে পুরোপুরি পাবেন কিনা সন্দেহ আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, মানে দাম অনুযায়ী কাজ, রাইট, বুঝতে পেরেছি,
এগুলো কম দামি ভাই, দাম অনুযায়ী কাজ। এটা আপনার 4,900 টাকাতে শুরু হয়েছে, আপনার 6,000 টাকা পর্যন্ত আছে এই মেশিনটা।
রাইট। হ্যাঁ জি, এরপরে
তাছাড়া এই যে 250 একটা ওয়েল্ডিং মেশিন, এই যে না সরি 315, এটারই 250 আছে।
হুম হুম
আপনার 250টা পড়বে হলো আপনার এই 6,500 টাকাতে শুরু হয়েছে আপনার 315, এগুলো আপনার 9,000 10,000 টাকা পর্যন্ত আছে।
রাইট, ওকে, ক্যাঙ্গারু, হুম
তারপরে ক্যাঙ্গারু জিটিএম, ক্যাঙ্গারু জিটিএম গুলা আমাদের কাছে পেয়ে যাবেন 200, 250, 315 পর্যন্ত জিটিএম ওয়েল্ডিং মেশিন গুলো পেয়ে যাবেন।
হুম রাইট, অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ হুম
এটা হলো অরিজিনাল প্রোডাক্ট। আর কপি বাজারে এভেলেবেল আছে, এগুলো নিতে চাইলে আপনার 5-6 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, রাইট।
তাছাড়া এটা হলো টিক এমএমএ, উইনার টিক এমএমএ, আপনার এই 350 এম্পিয়ার।
উইনার, জি জি।
আপনার এটা দিয়ে আপনার যারা এসএস এর কাজ করেন, এসএস এর কাজ করেন বা এই এমএস এর কাজ করেন, টুইন আর কি, ঠিক এমএমএ, এগুলো আমাদের কাছে আপনার 12,000 টাকাতে শুরু হয়েছে, আপনার 28,000 টাকা পর্যন্ত আছে।
হুম হুম। রাইট।
এটা হলো টিক এমএমএ গেল।
ওকে।
আর যারা মেঘের কাজ করবেন আর কি, ওয়ার ফাংশন দিয়ে, ওয়ার ফাংশনে চলে এটা, আপনাকে আমি দেখাই দিয়েছি একটু ঘুরে ঘুরে।
হুম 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 হুম। আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন, এটার ভিতরে হলো 5 কেজি এবং 1 কেজি ওয়্যার লাগাইতে পারবেন। অলরেডি 1 কেজি ওয়্যার আমি লাগাই আমি দেখানোর জন্য লাগানো থাকবে না, এটা আমি লাগাইছি আপনাকে বোঝানোর জন্য।
এই দেখেন। ও, এটা লাগানোই থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওয়্যারটা হলো 1 কেজির ওয়্যার, এটা আপনি 5 কেজি ওয়্যার পর্যন্ত লাগাইতে পারবেন।
লাগাইতে পারবেন। আচ্ছা,
কেউ যদি আপনার গ্যাস ছাড়া জ্বালেন, গ্যাসওয়ালা ওয়্যার লাগাইতে পারবেন। কেউ যদি গ্যাস ছাড়া জ্বালেন, গ্যাসওয়ালা, এটা এসএস না, এটা ফ্লাস্কোট ওয়্যার বলে।
এটা কি এসএস?
এটা হলো গ্যাস ছাড়া ইউজ করলে এই ওয়্যারটা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, না না, আমি বলতে চাচ্ছি যে এসএস এর মধ্যে যে ওয়ার্লিংটা করে সেটা কি এটা দিয়েই করে?
হ্যাঁ, এটা করে না, এসএস এর ওয়্যার আমাদের কাছে আলাদা পাওয়া যাবে।
ওইটা আলাদা পাওয়া যাবে। আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা আপনার টু ফাংশন, মানে আপনি গ্যাস ছাড়াও জ্বালতে পারবেন, গ্যাস আলাও জ্বালতে পারবেন।
হ্যাঁ, টু ফাংশন। হ্যাঁ, হুম, gas line.
এই যে দেখেন, এই যে গ্যাসের line, On off switch, গ্যাসের লাইন।
Okay. হুম
তাছাড়া আপনার এখানে অপশনগুলো বোঝানো হয়েছে। এই যে দেখেন, মিগ, টিক, এমএমএ, এই তিনটা ফাংশন।
হুম। MMA.
একটা হলো গ্যাসে চলবো 0.8, আপনার গ্যাসও চালাতে পারবেন, গ্যাস ছাড়াও চালাতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
টিক মানে আর্গনও কাজ করা যাবে চাইলে আপনার আর্গনের কাজ।
হুম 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 হুম।
তারপর হলো এমএমএ, রড জ্বালায় যেটা, হ্যাঁ, এগুলো অপশন চেঞ্জ করে করে কাজ করা যায়।
রড ঝালাই দেওয়া যাবে। রাইট।
এখানে ফ্লাশ কোড আর গ্যাস দেওয়া আছে না, যখন গ্যাস ছাড়া অয়েল লাগাবেন আপনার ফ্লাশ করে দিয়ে নেবেন, এটা চাপ দিলেই আপনার ফ্লাশ কোডে এসে পড়বো।
হুম হুম হুম। রাইট। আচ্ছা আচ্ছা, গ্যাসে চলে যাবে, মানে গ্যাসে যখন চলবে গ্যাসে, ফ্লাক্সে যখন চলবে ফ্লাক্সে।
আবার আরেক চাপ দিবেন, গ্যাসে চলে যাবো। এটা তো 5 কেজিটা আমি দেখাইলাম।
আচ্ছা,
আমাদের কাছে আরো মিগ ওয়েল্ডিং মেশিন আছে, 1 কেজি, 5 কেজি, 15 কেজি, সব ধরনের মিগ মেশিন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট।
তাছাড়া রয়েছে
হুম
আপনার বাংলা ওয়েল্ডিং মেশিন, এটা তো বললামই আপনার 12,000 টাকাতে শুরু হয়েছে।
হুম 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 হুম।
ওই যে দেখেন আরো মেশিন গুলো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের এই যে দেখেন 22,000, 28,000, 35,000, 38,000 টাকা পর্যন্ত বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো দেখেন।
হুম হুম হুম। যার যেটা লাগে নিতে পারবে আর কি। আচ্ছা, এটা আরেকটা মেশিন।
হ্যাঁ, একটু লাইটটা মারো দি, লাইট ফ্ল্যাশটা মারো।
ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা স্পট ওয়েল্ডিং মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে দুইটা স্টিক থাকবে এইভাবে।
হুম হুম হুম
যারা কবুতরের খাঁচা এবং পাখির খাঁচা বানাতে চান বা মিক্সেপ খানাডলি বানাতে চান, সেই কাজে এভাবে ইউজ করতে হয়।
হুম
এই যে দেখেন, এইভাবে জোড়া লাগবে আর কি।
হুম হুম হুম। আচ্ছা,
এটা দিয়ে আপনার পাঞ্চ করলেই আপনার জোড়া লাগবে।
জোড়া লাগবে, বুঝতে পারছি।
এটা হচ্ছে 100% কপার স্পট ওয়েল্ডিং মেশিন, এটি দেশি প্রোডাক্ট।
হুম হুম। এটা দেশে বানানো নাকি?
তাছাড়া এটা 100% কপার ওয়্যার, এই 100% কপার। আর এই যে পাইপ স্টিক দুটো দেখতেছেন না, এটা হচ্ছিল আপনার পিতলের, সম্পূর্ণ পিতল।
হুম হুম। সম্পূর্ণ পিতল।
আর এখানে যে স্টিক দুটো থাকবে এইভাবে, ওটা হলো কপারের।
হ্যাঁ হ্যাঁ, কপারের, বুঝতে পেরেছি।
কপারের। এই স্পট ওয়েল্ডিং মেশিন গুলো আমাদের কাছে আছে আপনার 45,000 টাকাতে শুরু হয়েছে, 80,000 টাকা পর্যন্ত আছে।
রাইট, বুঝতে পেরেছি।
তাছাড়া আরেকটা স্পট ওয়েল্ডিং মেশিন আছে, আমি ওটা দেখাচ্ছি, মিনি পোর্টেবল।
হুম।
আচ্ছা, মিনি পোর্টেবল।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্পট ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা এই যে দেখেন, এভাবে এভাবে কাজ করতে হয়।
হুম হুম, রাইট
এই যে দেখছেন, এখানে ধরবেন, এভাবে পাঞ্চ করবেন এভাবে।
রাইট, বুঝতে পারছি।
তো এই ধরনের প্রোডাক্টগুলো পেতে চাইলে আমাদের এই আলিফ মেশিনারি স্টোরে যোগাযোগ করবেন। তো আরেকবার বন্ধুরা, এই আমাদের দোকানে আসার ঠিকানাটা একবার বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হানিফ ফ্লাইওভার নিচ থেকে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটা আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন।